বাংলাদেশ আমার অহংকার, এই মূল মন্ত্র ধারণ করেই র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন তার জন্মলগ্ন থেকেই বিভিন্ন ধরনের অপরাধ এবং সন্ত্রাসী দমন কার্যে কাজ করে যাচ্ছে। সো এরই ধারাবাহিকতায় আমরা প্রতিনিয়তই কাজ করে যাচ্ছি বিভিন্ন চ্যালেঞ্জের মধ্য দিয়ে, এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের দায়িত্বাধীন এরিয়ার মধ্যে আপনারা সবাই অবগত আছেন, গত উনিশে এপ্রিল একটি দুঃখজনক ঘটনা ঘটে। একটি private private university, Prime Asia ইউনিভার্সিটির একটি একজন ছাত্র, অভিযোগ একটা ছিল, ছোট একটা অভিযোগ ছিল সম্ভবত, দুইজন ছাত্রী টিচিং একটা অভিযোগের ভিত্তিতে একটা বাকবিতণ্ডা তৈরি হয়। পরবর্তীতে প্রাইম এশিয়া ইউনিভার্সিটিতে সে ব্যাপারে একটা বলবো যে দ্বিপাক্ষিক বৈঠকের মাধ্যমে একটা সলিউশনও হয়। বাট যখন সে বেরোয় আসছিল, প্রাইম এশিয়ার অন্য কিছু ছাত্র, জানা মতে যে দুই ছাত্রী স্কলার্স, ইউনিভার্সিটি স্কলার্সের স্টুডেন্ট ছিল, তাদেরই পরিচিত ফ্রেন্ড, তাদের মাধ্যমে প্রাইম এশিয়ার কিছু ছাত্র এবং বহিরাগত কিছু কয়েকজন এসে ওই ছাত্র পারভেজ নাম, তার উপরে অতর্কিত হামলা করে, মারধর ঘটনা ঘটে এবং ছুরিকাঘাতের কারণে সে মৃত্যুবরণ করে। আপনারা সবাই ফুটেজ এবং বিভিন্ন পর্যায়ে এটা কভার করেছেন, ডিটেল জানেন। আমরা ঘটনাটা দেখার পরেই আমাদের দায়িত্বপূর্ণ এলাকাতে যে সিপিসি ওয়ান কোম্পানি ছিল, কোম্পানি কমান্ডার কুমার জাকির এবং স্কট কমান্ডার ছিলেন সিএসপি ফিরুল সাহেব, পর সাথে সাথেই যে এরিয়াটা আছে ঘটনাস্থল পরিদর্শন করেন, সেখান থেকে তথ্য উপাত্ত সংগ্রহ করেন এবং ইউনিভার্সিটি থেকে কথা বলে ইউনিভার্সিটির যে প্রশাসনিক অথরিটি রয়েছে তাদের কাছ থেকে সিসিটিভি ফুটেজ এবং বিভিন্ন তথ্য সংগ্রহ করেন। ঘটনার রহস্য উদ্ঘাটন এবং যারা অভিযুক্ত বা আসামিদের ধরার ক্ষেত্রে র্যাব ওয়ানের এই অভিযানিক দলটি প্রথম থেকে গ্রাউন্ডে ছিল। শুধুমাত্র তথ্য প্রযুক্তিই নয়, গ্রাউন্ডে থেকে তারা যখন খোঁজ নিতে গেল, দেখা গেল যে সাথে সাথেই অনেক যে এজাহারভুক্ত আসামি ছিল তারা ঢাকা থেকে ঢাকার বাইরে চলে গিয়েছে। পরিপ্রেক্ষিতে আমরা আমাদের অন্যান্য ব্যাটালিয়ন এবং আমাদের তথ্য প্রযুক্তি গোয়েন্দা কার্যক্রমকে শক্তিশালী করি, যার ফলশ্রুতিতে বিশ তারিখে একটা মামলা হয়। তার পরবর্তীতেই আমরা প্রথমেই যে এক নম্বর আসামি, যাকে নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, যার বিষয়ে আমরা ব্রিফ করছি, তাকে আমরা নজরে রাখার পরে প্রথমে জানতে পারি উনি বগুড়াতে গিয়েছেন। পরবর্তীতে সে তার লোকেশন চেঞ্জ করে, সে লোকেশন চেঞ্জ করে চলে যায় গাইবান্ধাতে এবং আমাদের গাইবান্ধার যে র্যাব র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন রয়েছে, র্যাব থার্টিন, তাদের সহায়তায় এবং প্রযুক্তিগত সহায়তার মাধ্যমে আমরা গতকাল তাকে আটক করতে সমর্থ হই। প্রাথমিক জিজ্ঞাসাবাদে এই ঘটনার সাথে তার সম্পৃক্ততা স্বীকার করেছে, বাট বিস্তারিত বিস্তারিত ফার্দার যে ইনভেস্টিগেশন হবে তার মাধ্যমে জানা যাবে। এরই সাথে আপনাদেরকে আবারও অবগত করতে চাই, আমরা একই মামলার পাঁচ নম্বর এজাহারনামীয় আসামি, তাকে আমরা ধরেছিলাম একদিন আগেই, হৃদয় মিয়াজি, লোক কুমিল্লা থেকে র্যাব ইলেভেনের সহায়তা ধরেছি, মানে মামলা হওয়ার আটচল্লিশ ঘন্টার মধ্যেই। এবং অন্যান্য যারা অভিযুক্ত আছে, টোটাল তো আটজন সহ আরও অজ্ঞাত রয়েছে, অন্যান্য যারা অভিযুক্ত রয়েছে এজাহারনামীয়, আমরা ফলো করতেছি যে যত দ্রুত সম্ভব সবাইকে যেন আমরা আটক করতে পারি এবং প্রয়োজনীয় বিচার ব্যবস্থার জন্য সোপর্দ করতে পারি।